দু টাকার Makeup Artist, পড়াশোনায় মনে হয় তেমন কোনো যোগ্যতা নেই, তাই এসব লাইনে যাওয়ার কথা ভেবেছে। এত চাকরি বাকরি থাকতে শেষ পর্যন্ত কিনা মুখে Makeup ঘষা, এটা আবার কোনো কাজ হলো? হ্যাঁ, কিছু মানুষ আছে এখনও যাদের এরকম নিচু মানসিকতা, আর তার উত্তরই কিন্তু আজকে আমি দেব। এরা মনে করে আমরা পড়াশোনায় একদম ডাব্বা, মাধ্যমিক কিংবা এইচএস ফেল হয়তো, তাই কোনো কিছু করতে না পেরে এই Makeup Artist প্রফেশনে ঢোকা। তাদেরকে বলে রাখি যে ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করা, ডিল করা, student দের সমস্ত ব্যাপারটা বোঝানো, শেখানো, আর নিজেদেরকে এই প্রফেশনে স্টেপ বাই স্টেপ আপডেট করে তোলার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে নলেজের দরকার হয়। artist কথাটার মানেটা আদেও কি বোঝো তোমরা? না বুঝলে এরকম মন্তব্য করতে পারতে না। এডুকেটেড তোমরাও, এডুকেটেড আমরাও, কিন্তু আমরা এই প্রফেশনটাকে চুজ করেছি কারণ আমরা এটাকে ভালোবাসি, আর ভালোবেসে যে কাজটা করা হয় তার সাকসেসের আনন্দটা একটু অন্য অনুভূতি দেয়। না, তোমরা হয়তো সেটা বুঝবে না। এই যে দু টাকার Makeup Artist কথাটা বললে না, যদি বলি এই দু টাকার Makeup আর্টিস্টটাই দু টাকাকে দু লাখ কেন দু কোটি করে দেখানোর ক্ষমতা রাখে, তাহলে হয়তো অনেকটা বড় কথা বলা হয়ে যাবে। আচ্ছা, নিজেদের বিয়েতে না সেজে গুজে বসে পড়তে পারবে? পারবে না। তাই তোমাদের যেমন আমাদের দরকার, তাই আমাদেরও তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা দরকার। তাই কাউকে ভালো বলতে না পারলেও তাকে এমন কোনো ছোট নিচু মন্তব্য করো না যে যাতে তার মনটা ভেঙে যায়। একটা ভালো কাজ কিংবা চাকরি পেতে গেলে ঠিক যেমন অনেক দিনের প্রিপারেশান দরকার হয়, ঠিক তেমনই Makeup Artist হতে গেলেও কিন্তু অনেক দিনের খাটুনি, প্রিপারেশান, কনসেন্ট্রেট, এমনকি তুলির টান দরকার হয়। তাই অনেকটা কষ্ট করে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে একটু একটু করে নিজের ব্যবসাকে দাঁড় করাতে হয়। হ্যাঁ, আজকের কথাগুলো অনেকবার আমায় শুনতে হয়েছে, তাই হয়তো এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি যে তোমরা অনেকেই Makeup আর্টিস্টরা আছো যাদেরকে এই সমস্ত কথাগুলোই শুনতে হয়, তাই শুধু শুনলে হবে না, প্রতিবাদও করো। আর আজকের লুক কেমন লাগলো অবশ্যই জানিও।